আসসালামু আলাইকুম। পরিসংখ্যান দ্বিতীয় পত্র ক্র্যাশ কোর্সের আজকের ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা পড়ব হইতেছে পরিসংখ্যান দ্বিতীয় পত্র তৃতীয় অধ্যায় গাণিতিক প্রত্যাশা থেকে। আমরা মেইনলি আজকে গড় এবং ভেদাঙ্ক মানে হইতেছে গাণিতিক প্রত্যাশা ই অফ এক্স এবং হইতেছে ভেদাঙ্ক ভি অফ এক্স এর আমরা কিছু ধর্ম বা বৈশিষ্ট্য দেখব। তাহলে প্রথমে শুরু করি ই অফ এক্স নিয়ে। ই অফ এক্স এর প্রথম বৈশিষ্ট্যটা এরকম, যদি আমাদের চলক বা দৈব চলকটা এক্স হয়, দৈব চলক আমাদের এক্স আর হইতেছে কোনো ধ্রুবক সংখ্যা বা কনস্ট্যান্ট নাম্বার, ধ্রুবক সংখ্যা যদি আমাদের এ হয়, তখন এইটার ক্ষেত্রে আমাদের ই অফ এ এক্স এটার ফর্মুলা হবে বা এটার ধর্মটা হবে এরকম যে কনস্ট্যান্টটা এক্সপেকটেশনের বাইরে চলে যাবে, এক্সপেকটেশনের ভিতরে শুধু এক্সটা থাকবে, মানে গাণিতিক প্রত্যাশা বা প্রত্যাশিত মান শুধু এক্স এর মধ্যে থাকবে। এটা হইতেছে প্রথম ধর্ম বা বৈশিষ্ট্য। তারপর দুই নাম্বার ঠিক সেম, যদি আমরা ই অফ এ নির্ণয় করি সেটা হবে এ, মানে এ হইতেছে এখানে একটা ধ্রুবক সংখ্যা, এটা আমরা কাউন্ট করে নিব। তারপর তিন নাম্বার এটা হবে, এটা আমার এক নাম্বার দেওয়া উচিত ছিল, আচ্ছা যাই হোক। তারপরে যদি আমরা এরকম করি যে E of x plus a, তাহলে এটা হবে E of x plus a, এইভাবে আলাদা করলে, যেখানে এ একটা ধ্রুবক সংখ্যা, আগের মতোই আমাদের এ একটা ধ্রুবক সংখ্যা, পরবর্তীতে আমরা এ বি বি কেও একটা ধ্রুবক সংখ্যা হিসেবে কাউন্ট করব। তারপর আমাদের জিনিসটা এরকম কাজ করে, যদি E of x minus a থাকে তখন সেটা হবে E of x minus a. তারপর যদি আমাদের জিনিসটা এরকম থাকে 5 নাম্বার, যে আমরা সাপোজ ধরে নিলাম আমাদের জিনিসটা আছে এ এক্স প্লাস বি, তাহলে সেটা হবে a into E x plus b, এইভাবে। তারপর 6 নাম্বারে আমরা বলতে পারি যে যদি আমাদের E of x O x plus y plus z এরকম যদি থাকে, সেটাকে আমরা বলতে পারি E of x plus E of y plus E of z. এখানে এক্স ওয়াই জেড আমরা যে কাউন্ট করছি এই সবগুলো হইতেছে এক একটা দৈব চলক, এখানে আমরা কাউন্ট করবো হইতেছে দৈব চলক হিসেবে এইগুলোকে। তারপরে লাস্ট আরেকটা ইয়া হইতেছে ধর্ম বা বৈশিষ্ট্য হইতেছে E of x y z, এখানে এক্স ওয়াই জেড এরকম যদি থাকে তাহলে সেটাকে আমরা লিখব E of x into E of y into E of z এই আকারে। এই হইতেছে আমাদের গাণিতিক প্রত্যাশা বা ই অফ এক্স এর কিছু ফর্মুলা। এখান থেকে আরেকটা জিনিস আমরা মনে রাখতে পারি, এটা এমসিকিউতে অনেক সময় আসে, এটাকে 8 নাম্বার বলতে পারি। এখানে আমরা বলতে পারি যে E of x square is greater or equal E of x whole square তারপর 9 নাম্বার আমরা বলতে পারি যে E of 1 by x is greater or equal, আচ্ছা এখানে একটু ভুল হয়ে গেছে, গ্রেটার অর ইকুয়াল এটা হবে 1 বাই ই অফ এক্স। এইভাবে এই হইতেছে আমাদের মোটামুটি গাণিতিক প্রত্যাশার কিছু ধর্ম বা বৈশিষ্ট্য। এগুলো আমরা ম্যাথ এবং হইতেছে আমাদের এমসিকিউর জন্য এগুলো মনে রাখবো। এটা গেল গাণিতিক প্রত্যাশা বা গড়ের জন্য। আমরা জানি ই অফ এক্সকে আমরা গড় বলি, গত ক্লাসে আমরা এটা জানছি। এখন আমরা দেখব হইতেছে ভেদাঙ্ক। ভেদাঙ্ককে আমরা প্রকাশ করি হইতেছে ভি অফ এক্স দ্বারা। এখন ভি অফ এক্স এর কি কি ধর্ম আছে, সেটার ধর্মটা হইতেছে এরকম, আগের মতোই আমরা এ বি সি এগুলা যেগুলো আছে এগুলাকে আমরা ধ্রুবক সংখ্যা হিসেবে কাউন্ট করব বা ধরে নেব, আর এক্স ওয়াই জেড এগুলাকে আমরা হইতেছে দৈব চলক হিসেবে কাউন্ট করব, দৈব চলক। তাহলে এগুলার আমাদের বৈশিষ্ট্যটা কেমন, বৈশিষ্ট্য হইতেছে এরকম, ভি অফ এ মানে এ হইতেছে কনস্ট্যান্ট, সেটার ভ্যালু 0। তারপর 2 নাম্বার ভি অফ এ এক্স, সেটা হবে ধ্রুবক সংখ্যাটা বাইরে যে স্কোয়ার হয়ে যায়, ভিতরে শুধু ভি অফ এক্স থাকে। তারপর 3 নাম্বার হইতেছে V of x plus a, এটাকে আমরা বলবো হইতেছে ভি অফ এক্স। আবার 4 নাম্বারে হইতেছে V of x minus a, সেটাও মানে হইতেছে ভি অফ এক্স, এটা আমরা মনে রাখবো। 5 নাম্বারে আমরা মনে রাখবো হইতেছে V of x plus y, এটা হইতেছে V of x plus V of y. ঠিক সেমভাবে যদি আমাদের V of x minus y থাকে তখনও আমাদের এখানে V of x plus V of y হবে, মানে দুইটার ক্ষেত্রে আমরা প্লাস ব্যবহার করব। এই হইতেছে আমাদের মোটামুটি ভেদাঙ্কের কিছু বৈশিষ্ট্য বা ধর্ম। এগুলোকেও আমরা এমসিকিউ এবং ম্যাথে প্রয়োগ করব। তাহলে আজকে আমাদের ক্লাসটা এতটুকুই থাক। নেক্সট ক্লাসে আমরা হইতেছে গড় এবং ভেদাঙ্কের সূত্র প্রয়োগ করে আমরা এগুলো কিভাবে আমরা ম্যাথ সলভ করবো সেটা দেখব। তাহলে আজকের ক্লাস এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।